হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের এই যে আজকে এগুলো রান্না হবে। আজকে সংক্রান্তি যেহেতু, তো মিষ্টি আলু, কুমড়ো, এই যে ভাড়ালি। এখানে তোমার দাদাভাই বাজার করে দিয়ে গেল। এখানে হচ্ছে শুক্তো রান্না হবে সজনে ডাঁটা দিয়ে শুক্তো রান্না হবে। আর এখানে হচ্ছে সব ফোড়ন দেখতেই পাচ্ছ, এখানে ফোড়নগুলো দেওয়া আছে। এখানে অনেক কিছু ফোড়ন করা হয়েছে বাজার। এখানে সব আজকে আমাদের নিরামিষ, যেহেতু শনিবারে। তো এখানে সব ফোড়ন, তোমাদেরকে আর সব ভিডিও আমি অল্প অল্প করে সব রান্নাগুলো দেখানোর চেষ্টা করব। এখানে ডাল, নানা রকম ফোড়ন আনা হয়েছে। তো চলো, এখানে অল্প গুড় এনেছে। তো আজকে কী কী রান্না হয়, এখানে কাঁচা আম এনেছে, যেহেতু মটর ডাল রান্না হবে, আর শুক্তো হবে, আর এঁচোড় হবে। আর এই দেখো, একটু তোমাদের দেখিয়ে দিই এটা, পরে মনে থাকবে না। এটা হচ্ছে সাত রকমের তিতা পাতা। এখানে হেলেঞ্চা, নিম পাতা আছে, তারপরে কি কি ডুমুর পাতা, তারপরে হচ্ছে তোমার নিম কি কি ভাটফুল পাতা দিয়ে পেয়ারা পাতা, সব ধরনের তিতা পাতা, সাত রকমের তিতা পাতা। এটা কালকে এগুলো সব তুলে রাখা হয়েছে। তো আজকে এখানে আবার এই দেখো, এখানে সবই আমরা আজকে সব কিছু আজকে নিরামিষ, যেহেতু সব আলাদা করে রাখা হয়েছে। লবণ থেকে তেল থেকে শুরু করে সবই আমাদের আজকে রান্না হবে, মানে নিরামিষ, সব এঁঠো কিচ্ছু না। এই দেখো, মটর ডালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আলু, এগুলো সব সিদ্ধ দিয়ে দেবো। এইখানে এসে মটর ডাল এনেছে তোমাদের দাদা ভাই। আর আজকে আমাদের সকাল সকাল স্নান হয়ে গেছে, আমরা উপোস আছি। আর সকালবেলা সবাই চিড়ামুড়ি খেয়ে নিয়েছে, এখন সবাই স্নান করে রান্নাটা বসাবে। তো এই দেখো, এখন আমি এগুলো ডালটা সিদ্ধ দিয়ে দেবো প্রেশার কুকারে। দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা। এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ দেবো ডালটা। তো আজকে দেখো সবই আমাদের নিরামিষ রান্না, ওখানে এগুলো সবই এখন আমাকে রান্না করতে হবে। এঁচোড় কেটে রেখেছে, কষ ঝরছে, এঁচোড়টাও রান্না করা হবে। এত গরম পড়েছে, কটা জল এখানে চুবিয়ে রেখেছি দেখো বোতলে। কি করব বলো, গরমে ফ্রিজ তো নেই, গরিব মানুষ, এরম করেই জল, এত গরম পড়েছে, কিছু করার নেই। এখানে পেঁপেটা রয়েছে, পেঁপেটাও দেবো শুক্তোর মধ্যে। তো এখান থেকে পেঁপেটা নিয়ে বন্ধুরা দেখো, এবার আমি প্রেশার কুকারে এই দেখো মটর ডালটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এটা নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, আলু। এখন আমি ঢেকে দেবো এটা সিটি মারার জন্য।
তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, খুব কষ্ট করে ভিডিওটা। তো বন্ধুরা দেখো, প্রেশার কুকারে আমার ডালটা হতে আছে, হচ্ছে আমি এখন ওটাকে করে দিয়েছি। এখন আমি শুক্তোর প্রিপারেশান করব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। এখন আমি শুক্তোর প্রিপারেশান করব। ওই যে ভাড়ালি, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, উচ্ছে দিয়ে দেখা যায়। আর এই দেখো, তোমাদের নতুন একটা জিনিস দেখাই। এর মধ্যে এই দেখো, এই জিনিসটাকে বলে নুড়ি। তো এটা বাঁশ গাছ দিয়ে এটা সাতটা বা করতে হয়, যেগুলো আমাদের এই সবজি কেনা হয় নতুন সব, এগুলোর মধ্যে দিতে হয় চালের ড্রামে। এগুলো হচ্ছে খড় দিয়ে, হলুদ গাছ দিয়ে, আর এই যে বাঁশের, এই দেখো বাঁশের ইয়ে দিয়ে এগুলো বানানো হয় খড় নুড়ি। আমি খুব ভিডিওটা তোমাদের কষ্ট করে দেখাচ্ছি, এই দেখো দেখতে একটু কষ্ট করে নেবে। এখন আমি ওই ডালের জন্য আম কাটবো। এই দেখো বন্ধুরা, আমার ডালের জন্য আম কাটা হয়ে গেছে, কাঁচা আম। এই নুন দিয়ে খেতেও খুব টেস্ট লাগবে, আটি হয়ে গেছে ভীষণ। আমার ছেলে আর আমার তো খুবই জিভে জল চলে আসে নুন, যেহেতু এটা আমার এখন ডালে দিতে হবে, এক পিস পড়ে গেল। এই দেখো বন্ধুরা, আমার শুক্তা রেডি হয়ে গেছে, সব কিছু কাটা। এখানটা আমার এখন এই দেখো প্রেশারে সিটি উঠে গেছে, অনেকগুলো সিটি পড়েছে, এখন আমি নামিয়ে দেব। তো হয়ে এসছে। এখন এই যে আম কেটে রেখেছি, কাঁচা আম ডালে দেব। এখন আমি রান্না করব। তো ভিডিওটা আমি এই পর্যন্ত আজকে রাখলাম, অনেক বড় হয়ে যাবে। তো ভালো লাগলে তো আমি এখন দেখো আর একটু তোমাদের বলে দিই, এই শুক্তোর মধ্যে আমি কী কী দিয়েছি। মিষ্টি আলু দিয়েছি, পেঁপে দিয়েছি, কুমড়ো দিয়েছি, সজনে ডাঁটা, এমনি আলু নর্মালি দিয়েছি, আর উচ্ছে দিয়েছি। এই দেখো লম্বা লম্বা করে, এই দেখো উচ্ছে দিয়েছি লম্বা লম্বা করে, মিষ্টি আলু, কুমড়ো, পেঁপে সবই লম্বা লম্বা করে দিতে হবে শুক্তোতে। আর আমি এর মধ্যে শুধু মেথি, সর্ষে আর রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে রান্নাটা করবো। আর বাদ বাকি এখন রেখে দিয়েছি, ভাড়ালিটাও রেখে দিয়েছি, পরে আবার রান্না হবে নেক্সট টাইম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই, আর এঁচোড়টা আমি একটু পরে করবো এঁচোড়টা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো আর আমার পাশে থেকো। অনেক কষ্ট করে ভিডিওগুলো করলাম, এখন আমি রান্না করব।